গ্রাম বাংলার কিছু কিছু রেসিপি আজকাল যেন একেবারেই বিলুপ্ত প্রায়। সেই রকম আজকে একটা রেসিপি আমি মেঘলা, meghlas kitchen থেকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি আজকে আপনাদের করে দেখাবো কলার মোচা দিয়ে চিংড়ি ভুনা বা চিংড়ি ভাজি, যেটাই বলেন। এটা কিন্তু গ্রাম বাংলার খুবই জনপ্রিয় ঐতিহ্যবাহী একটা গ্রামীণ রেসিপি, যা আজকাল সহজে খুঁজে পাওয়া যায় না। আর কলার মোচা পরিষ্কার করাটা একটু কঠিন হওয়ার কারণে অনেকেই এই টাইপের রেসিপিগুলো করতে চান না। তো আমি আমার আগের রেসিপিতে কলার মোচা কিভাবে আপনারা সহজেই পরিষ্কার করবেন তার রেসিপিটাই দেখিয়েছি। আপনারা চাইলে সেই রেসিপিটা দেখে কলার মোচাটা পরিষ্কার করা শিখে নিতে পারেন খুব সহজভাবে। তো আজকের এই রেসিপিতে আমি আপনাদেরকে দেখাবো যে এই রেসিপিতে কলার মোচাটাকে আসলে আমি কিভাবে ব্যবহার করেছি। এখানে কলার মোচাটাকে আমি কেটে হলুদ পানিতে প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটাকে একটা বলক তুলে নিয়েছি। এবার এটাকে ছেঁকে নিয়েছি খুব ভালোভাবে। এবার একটা প্যানের মধ্যে প্রায় 3 টেবিল চামচ মতন রান্নার তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেলেও কিন্তু এই রান্নাটা করতে পারেন। এরপর দুটো তেজপাতা হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজ কুচিটা একটু লাল করে ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এবার এগুলোকে তেলের সাথে ভালোভাবে ভেজে নিয়েছি যাতে করে এর থেকে কাঁচা গন্ধটা বের হয়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ করে হলুদ, মরিচ, লবণ, ধনিয়া, জিরা। প্রত্যেকটাই আমি এখানে 1 চা চামচ করে ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু ব্যবহার করে নিতে পারেন। এবার এখানে কিছুটা পরিমাণ পানি দিয়েছি। মশলাটাকে আগে তেলে ভেজে নিয়েছি, এরপর পানি দিয়েছি যাতে মশলাটা খুব সুন্দরভাবে কষে যায়। যখন কষে যাওয়ার পরে তেলটা উপরে ভেসে উঠবে তখন এর মধ্যে আপনারা দিয়ে দিবেন চিংড়ি মাছ। তো এখানে আমি বড় চিংড়িটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ছোট চিংড়িও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এবার চিংড়িগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি জাস্ট 2 মিনিটের জন্য। চিংড়ি কিন্তু অতিরিক্ত ভাজা যাবে না, তা না হলে কিন্তু এটা রাবারের মতো হয়ে যাবে। এবার চিংড়িগুলোকে আমি তুলে একটা বাটিতে রেখে দিয়েছি। আর মশলাগুলোর মধ্যে এখন আমি দিয়ে দিব হচ্ছে সেই কলার মোচাটা, যেটা আমি আগে থেকে রেডি করে রেখেছি। এবার এটাকে এই মশলার সাথে 2-1 মিনিট ভালোভাবে ভেজে নিব যাতে করে মশলার ফ্লেভার এর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। এরপর পানি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ, যাতে করে মশলা সহ এই কলার মোচাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যেতে পারে। আর সাথে আপনারা নারকেলের দুধ ব্যবহার করবেন অবশ্যই, কারণ নারকেলের দুধ কিন্তু এই কলার মোচার টেস্টটাকে অনেক বেশি পরিমাণ বাড়িয়ে দেয়। আজকে আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি, সম্পূর্ণ নারকেলের দুধেই কিন্তু এটা রান্না করেছি। আপনাদের হাতের কাছে নারকেলের দুধ না থাকলে সেক্ষেত্রে আপনারা পানি এবং কিছুটা দুধ দিয়ে রান্না করে নিতে পারেন। তবে বেস্ট টেস্ট পাওয়ার জন্য হচ্ছে অবশ্যই নারকেলের দুধটাই ব্যবহার করতে হবে। এবার যখন এই নারকেলের দুধটা ভালোভাবে টেনে গিয়েছে তখন চিংড়ি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি এখানে 4-5টা। আর এখানে হাফ চা চামচের মতো চিনি দিয়েছি জাস্ট রান্নাটার ব্যালেন্স করার জন্য স্বাদটাকে। এবার এটাকে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে রান্না করেছি যখন একেবারে তেলটা ভেসে উঠেছে ততক্ষণ পর্যন্ত। এবার এর মধ্যে আমি ধনিয়া পাতা দিয়েছি, যেই ধনিয়া পাতাটাকে আমাদের দেশে বিলাতি ধনিয়া পাতা বলে, লম্বা লম্বা, সেই ধনিয়া পাতাটা ব্যবহার করেছি। এটার ফ্লেভার কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে। এই তো তৈরি হয়ে গেল আমার আজকের দারুণ স্বাদের চিংড়ি দিয়ে কলার মোচা। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি বাসায় তৈরি করেন সেটাও আমাকে জানাতে পারেন। আর এরপরে আপনারা কি ধরনের রেসিপি দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের যদি রেসিপিগুলো সহজ এবং ভালো লেগে থাকে তাহলেই আমার এই রেসিপি দেখানো সার্থকতা মনে হবে। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।